এটা কি কাপড় হবে ভাই? এটা
এটা ভাই ব্লেজার কাপড়ের, চব্বিশ টাকা পিস, পনেরো টাকা, মাত্র পনেরো টাকা, মাত্র পঞ্চাশ টাকা দুই সাইজ।
ব্লেজার। কি বলেন, চব্বিশ টাকা ভাই? এটা মাত্র পনেরো টাকা, দুই সব হান্ড্রেড পার্সেন্ট
এটা ব্লেজার কাপড়, মানে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ পড়বো হলো একশো পনেরো টাকা, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত।
একশো ষোলো
এটা নতুন স্টাইলের ট্রাউজার বানাইছি, গ্যাবার্ডিং কাপড়, একটা চায়না কাপড়, একটা লেদার।
লেদার। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি কোনাবাড়ী নতুন বাজারের স্টার মার্কেট এবং সুইডেন টাওয়ার, পাশাপাশি দুইটা মার্কেট। তো এই সবের যে মালিক, মালিকের সাথে কথা বলি, আপনাদের পরিচিত মুখ আলিম ভাই। আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
ভাই? আপনার এখন দোকান কয়টা ভাই?
আছে ভাই তিন চারটা।
তিন চারটা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই, এটা তো আপনার সুইডেন টাওয়ারে,
যেটা সুইডেন টাওয়ারে দোতলায় আছে দুইটা, নিচতলায় একটা, আর হলো নতুন বাজার একটা।
নতুন বাজারে একটা। হ্যাঁ, তো যাই, আপনার দোকানে তো শীতের মালের বিশাল স্টক, গোডাউনও তো অনেক মাল আছে।
জি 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 গোডাউনে তো মাল তো গোডাউনে, এখানে স্যাম্পলের মাল, শুধু স্যাম্পল এখানে, আর সব গোডাউনের মাল।
আচ্ছা আচ্ছা, আমরা স্যাম্পল না তো আলিম ভাইয়ের একটা ডায়লগ আছে যে এখন নিলে পরে দাম কম, পরে নিলে কিন্তু শীত পড়লে কিন্তু দাম বেশি হয়েছে, দাম বেড়ে যাবে।
জি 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 জি
তো যাক আলিম ভাই, আমরা প্রথমে কোন মালটা দিয়ে শুরু করবো ভাই? এটা কি হুডি?
এটা কুটি মাল, এটা ভাই ব্লেজার কাপড়ের,
এটা কি কাপড় হবে ভাই? এটা ব্লেজার কাপড়ের। সাইজ থাকবে কয়টা?
আটটা সাইজ, বারো থেকে একবার ছাব্বিশ পর্যন্ত।
বারো থেকে একবারে ছাব্বিশ পর্যন্ত। দামটা কেমন কি দিচ্ছেন এটা?
জি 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 এটা ভাই আবার নীলকলা আনের পড়বো একশো টাকা রেট।
একশো টাকা রেট, এভারেজ দিতে গেলি পারে।
জি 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 এভারেজ এভারেজ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এটাও একশো, এটাও একশো,
এটাও একশো। আর যদি সাইজে সাইজে নেন তাহলে নিচেরটা পড়বো হলো ষাট টাকা, আর উপরেরটা পড়বো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। ভাই কিন্তু একবার সব ভেঙে দিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি আলিম ভাই ট্রাউজার?
এটা নতুন স্টাইলে ট্রাউজার বানাইছি এবছর, এটা পড়বো আনের হলো পঁচাত্তর টাকা, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত,
হ্যাঁ, সাইজ থাকবে কয়টা আলিম ভাই এটার? ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, মাত্র পঁচাত্তর টাকা। এটা কি কাপড় হয় ভাই এটা?
মাত্র পঁচাত্তর টাকা। এটা ব্লেজার কাপড়, জি জি হান্ড্রেড পার্সেন্ট কটন ব্লেজার।
ব্লেজার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার হবে। আচ্ছা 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 ভাই, এটা কি ট্রাউজার?
এটা হলো হ্যাঁ হ্যাঁ এটা হলো ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত।
ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ এটা হলো হ্যাঁ এভারেজ রেট, এভারেজ রেট।
সব কি এভারেজ দাম থাকবে এটার? এটা কি কাপড় আলিম ভাই? এটা সব হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার।
এটা ব্লেজার কাপড়ের ভাই। হ্যাঁ হ্যাঁ ব্লেজার কাপড় দুশো প্লাস আছে, আড়াইশোর কাছাকাছি।
এটা জিএসএম কত আছে? দুইশো প্লাস। আচ্ছা, দুইশো প্লাস। আচ্ছা, আড়াইশোর কাছাকাছি জিএসএম আছে। তাহলে সাইজ কত থেকে শুরু হবে এটা?
জি জি এটা ষোলো থেকেও আছে, আঠারো থেকেও আছে।
আচ্ছা, ষোলো থেকে আঠারো। যাই, এটা দামটা বলে দেন, এভারেজ দামটা।
জি জি এটা ভাই বাহাত্তর টাকা পড়বো, পঁচাত্তর টাকা বেশি, বাহাত্তর টাকা পড়বো।
মাত্র বাহাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, আর যদি শীত বাড়ে তাহলে দাম বেড়ে যাবে।
আর দাম বাড়বো নব্বই টাকাও বেশি ভাই, এক সপ্তাহের ভিতরে বাজার উঠতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কি ট্রাউজার?
এটা ট্রাউজার তিনটা সাইজ, হ্যাঁ ষোলো বিশ চব্বিশ।
হ্যাঁ, তিনটা সাইজ থাকবে,
এটা রেট পড়বো আনের হলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। এটা কি কাপড়ের মধ্যে হবে এটা?
এটা ব্লেজার কাপড়ই সব।
এটাও ব্লেজার কাপড়, দাম মাত্র পঁচাত্তর টাকা।
জি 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 এটা ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত।
বলেন, এটা এটা কি ফাইভ জি?
জি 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 এটা blazer কাপড়।
Five G ব্লেজার কাপড়ের পাইপিং থাকবে কয়টা ভাই এটা সাইডে পাইপিং?
হ্যাঁ এটা কাপড়ের চেন সিস্টেম। হ্যাঁ পাইপিং আছে দুইটা করে।
হুম,
আনের হলো রেট পড়বো আনের পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, ষোলো থেকে ছাব্বিশ
ষোলো থেকে ছাব্বিশ মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আর হলো আঠাইশ তিরিশ বত্রিশ একশো দশ টাকা।
আঠাশ তিরিশ বত্রিশটা আমাদের একটু দেখান।
এটা সাইজ কত? আঠাশ, তিরিশ, বত্রিশ।
আঠাশ তিরিশ বত্রিশ একশো দশ টাকা, একশো দশ টাকা।
হুম, মাত্র একশো দশ টাকা। এটা তো অ্যাডাল্ট বয়েজের না এটা?
জি জি, হাই কোয়ালিটির মাল, একশো দশ টাকা।
হ্যাঁ, মাত্র কত এটা? একশো দশ,
এটা ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত সত্তর টাকা রেট।
সত্তর টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা কাপড়।
একবার একবারে নিউ স্টাইল, দুই হাজার ছাব্বিশ সালের নিউ স্টাইল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নিউ স্টাইল। জি হ্যাঁ, সত্তর টাকা পঞ্চাশ।
প্রত্যেকটা মাল কন্ট্রাস্ট থাকবে। কী কাপড় হবে ভাই আলিম এটা?
এটা ব্লেজার কাপড়, এটা ব্লেজার কাপড়, হ্যাঁ নতুন ডিজাইন।
ব্লেজার কাপড়ের। দাম কত এটার?
জি,
দামটা কত পড়বে আলিম এটা?
ওই যে সত্তর টাকা বললাম, সত্তর টাকা।
এটাও সত্তর টাকা পড়বে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এটা কি মেন্সের ট্রাউজার?
জি জি, মানে আঠাইশের থেকে একবার মেন্স পর্যন্ত।
আঠাশ থেকে মেন্স পর্যন্ত থাকবে,
হ্যাঁ, কিন্তু সাইজে সাইজে ভাঙ্গা আছে, মানে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ পড়বো হলো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। আর
হ্যাঁ, আর তিরিশ চল্লিশ বিয়াল্লিশ পড়বো হলো আনহের হলো একশো পাঁচচল্লিশ টাকা।
একশো একশো পঁয়তাল্লিশ টাকা। এটা কি কাপড়ের হবে আলিম ভাই?
জি জি জি, ব্লেজার কাপড়ের ভাই, মোটা।
এটা ব্লেজার কাপড়ের হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পকেট আলা।
আচ্ছা আচ্ছা। বাংলা বাংলা ট্রাউজার, হ্যাঁ? এটা আটটা সাইজ থাকবে,
হ্যাঁ, এটা হলো আটটা সাইজ। জি জি, ষোলো থেকে একদম তিরিশ পর্যন্ত রেট পড়বো মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। কি কাপড় হবে ভাই এটা?
এটা ব্লেজার কাপড়।
সব হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার হবে।
জি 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 জি, ব্লেজার কাপড় পঞ্চান্ন টাকা।
তাহলে দাম পড়বে মাত্র পঞ্চান্ন টাকা। শীত বাড়লে কি হবে?
জি জি, দাম বাড়বে, ঠিক আছে।
দাম বাড়বে, অতএব দ্রুত যোগাযোগ করবেন।
জি, হলো এটা ব্লেজার কাপড়ের পঁচিশ এবং তিরিশ সাইজ, দুইটা করে পাইপিং দেওয়া।
হ্যাঁ,
এটার রেট মাত্র পঞ্চাশ টাকা, দুই সাইজ।
দুই সাইজ মাত্র পঞ্চাশ টাকা, ব্লেজার কাপড়ের হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, একবারে পানির দাম।
এটা কি ভাই?
এটা ট্রাউজার আপডেট, নতুন mobile trouser.
এটা কি আপডেট? একবারে নিউ Mobile trouser. Pocket থাকবে কয়টা ভাই এটার?
পকেট হলো আনলে হলো চারটা পকেট।
চারটা পকেট থাকবে, বিভিন্ন প্রিন্ট দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত।
এবার মোবাইল পকেট যেটা, হ্যাঁ, এটা জিএসএম আছে কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুশো চল্লিশ পঞ্চাশ না?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ প্লাস।
হ্যাঁ, এটা নব্বই টাকা রেট পড়বো।
তো যাই, এটা দামটা কেমন দিচ্ছেন? পার পিস নব্বই। সাইজ কত থাকবে?
জি জি, ষোলো থেকে ছাব্বিশ।
ষোলো থেকে ছাব্বিশ, মাত্র নব্বই টাকা। রেডি,
এগুলো মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা,
বারো চোদ্দো ষোলো আঠারো সাইজ বিশ পর্যন্ত মাত্র পনেরো টাকা।
মাত্র মাত্র পনেরো টাকা। কি বলেন আলিম ভাই?
হ্যাঁ, এক বস্তার নিচে হলে গেলে হবো না, এক বস্তার নিচে নিতে হবো সর্বনিম্ন।
এক বস্তা, এক বস্তা, আচ্ছা এক বস্তা, এক বস্তা সর্বনিম্ন এক বস্তা নেওয়া লাগবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ কি বলেন, চব্বিশ টাকা?
চব্বিশ টাকা পিস মাত্র।
ভাই এটা কাপড়ের দাম নেন না সেলাইয়ের দাম নেন?
খালি শুধু শিলার দাম নিতেছি, কাপড় ফ্রি।
কাপড় ফ্রি। হ্যাঁ, শীত বাড়লে আবার দেখা যাচ্ছে দাম বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বেড়ে যাবো গা।
যা নেবেন সব আগে আগে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের তিনটা কোয়ালিটির জ্যাকেট আছে, একটা গ্যাবার্ডিং কাপড়, একটা চায়না কাপড়, একটা লেদার।
লেদার
হ্যাঁ, মানে শেরপা সহ।
শেরপা সহ সবগুলো শেরপা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, শেরপা আছে। হ্যাঁ হ্যাঁ, শেরপা আছে।
হ্যাঁ,
এগুলো মাল পড়বে গ্যাবার্ডিং আর হলো চায়নার এটা পড়বো দুশো পঞ্চাশ টাকা, লেদার আর লেদারটা পড়বো তিনশো টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা।
ও অসাধারণ রেট, উত্তরবঙ্গের পার্টিদের লাগবে কিন্তু ভাই মালগুলা।
হাইনেক গোলা ওই যে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ লেখা আছে হাইনেক আড়াইশ তিরিশ হলো পঞ্চান্ন টাকা, আর একত্রিশ সাইজ পরে পঁয়ষট্টি টাকা।
হাইনেক আছে, হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
জি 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 জি,
আর এই যে ট্রাউজারের কিন্তু বিশাল স্টক আছে দেখেন, আর
হ্যাঁ, মেন্সের ট্রাউজারটা দেখাও, ওই যে ওই যে ওই যে বড় ট্রাউজারটা।
বিশাল স্টক দেখেন।
গেঞ্জি ফুলাতা কুইনাতা গেঞ্জি মাত্র পঁয়ত্রিশ টাকা, চারটা সাইজ তিনটা সাইজ, দুই চার ছয়, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা। আর মেন্সের ট্রাউজারগুলো কেমন কি দিচ্ছেন আলিম ভাই?
এই যে ভাই, এই যে এই যে মেন্সের ট্রাউজার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, কত টাকা এটা?
চেন আছে, সামনে চেন আছে, পিছনে পকেট আছে।
মাত্র একশো পঁয়ষট্টি টাকা। আলিম ভাই সে কম দামের ট্রাউজারটা নেই, সে প্রথম ভিডিও করছিলাম, অনেক ট্রাউজার ছিল, মনে আছে আপনার?
ও দাদা, হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো নাই ভাই, না না ওইগুলো নাই ভাই।
হ্যাঁ, ওই ওই ট্রাউজার নাই আর।
কত?
আলিম ভাই আপনার দোকানের ঠিকানাটা আরও একবার বলেন।
এটা হলো কোনাবাড়ী নতুন সুইডেন টাওয়ার, সুইডেন টাওয়ার তিন নাম্বার দোকান, দোতলায় আছে তিন নাম্বার আর ছয় নাম্বার দোকান, মোট হলো তিনটা।
হুম। আর স্টার মার্কেটে কয়টা? স্টার মার্কেটে
স্টার মার্কেটের দুইটা দোকান, ডাবল দোকান আর কি।
ডাবল দোকান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিন কন্যা হুঁশিয়ারি।
হ্যাঁ হ্যাঁ, তিন কন্যা হুঁশিয়ারি।